ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে আমেরিকার একটা বড়ো প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে এবং তারা এসেছে বুদ্ধি নিয়ে পরামর্শ নিয়ে সমর্থন নিয়ে এবং সঙ্গে বেশ কিছু টাকা অর্থাৎ বিশ কোটি মার্কিন ডলার যেটিকে বলা হয় টু মিলিয়ন ইউএস ডলার দুইশো মিলিয়ন মার্কিন ডলার যা আলাইকুম প্রিয় দর্শক অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে যুক্তরাষ্ট্র কি দীর্ঘস্থায়ী ক্ষমতায় রাখতে চায় নাকি অচিরেই নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে চায় আমরা দেখছি যেভাবে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের উপর নজর রাখছে তাদের উদ্দেশ্যটা কি আর এদিকে ভারত থেকে ডক্টর ইউনুসকে এখনো কিন্তু মেনে নিতে পারেনি তারা কিন্তু ডক্টর ইউনুসের বিরোধিতা করে চলছে এই বিরোধিতা ডক্টর ইউনুস জন্য এবং বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতিকর হবে গুরুত্বপূর্ণ কিছু গোলামী আলোচনা করেছেন আমরা তার ভিডিওটি দেখব তারপর বিস্তারিত ঐতিহাসিক গণ এবং সেই গণ পর ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা যেভাবে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রূপে যদি আমাদের গত বিশ বছরের একটা স্বপ্নকে আপনি কল্পনা করেন সেটা সেই ওয়ান ইলেভেনের পর থেকে পর্যন্ত তাহলে দেখবেন যে রাজনীতি নিয়ে আমরা যে স্বপ্ন দেখছিলাম রাষ্ট্র ক্ষমতা নিয়ে একটা স্বপ্ন দেখছিলাম সেই স্বপ্নটি আসলে চূড়ান্ত রূপ লাভ করেছে এই ডক্টর ইউনিসের ক্ষমতা গ্রহণের মাধ্যমে আমরা চেয়েছিলাম যে গতানুগতিক রাজনীতির বাইরে একজন পরিশীলিত ভদ্রলোক রাষ্ট্রক্ষমতা আসুন তারপর তার একটি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা থাকুক শিক্ষা শিক্ষাদীক্ষায় মান এবং মর্যাদায় তিনি হবেন পৃথিবীর কাছে অনুকরণীয় এবং তার পরিচয়ে আমরা গর্ব অনুভব করব আমাদের যে সেই স্বপ্ন দালিত স্বপ্ন সেই স্বপ্নের যে মানুষগুলো নিঃসন্দেহে তাদের মধ্যে ডক্টর ইউনুসের অবস্থান এতটা উপরে যে আপনি যদি ডক্টর ইউনুসকে আন্তর্জাতিক অঙ্গনে একশো নম্বর দেন তাহলে তার সমপর্যায়ের দ্বিতীয় ব্যক্তি নেই যে কিনা তিরিশ পঁয়ত্রিশ নম্বর পেতে পারেন তিনি নোবেল লরিয়েট গ্রামীণ ফোনের প্রতিষ্ঠাতা তারপর গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা দেশ বিদেশের অন্তত দুইশো থেকে আড়াইশো ডক্টরেট ডিগ্রি এবং অন্যান্য যে সকল সম্মানিত পদ অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কিংবা প্রেসিডেন্টের যে পদ এগুলো তিনি বিভিন্ন সময় পেয়েছেন যুক্তরাষ্ট্র ইউরোপ থেকে শুরু করে পৃথিবীর অনেক দেশ তাকে সম্মানিত করেছে এবং তিনি যে একজন শ্রেষ্ঠ বাঙালি শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি সেভাবেই আন্তর্জাতিক অঙ্গন তাকে তুলে ধরেছে তো এরকম একটা মানুষ রাজ সিংহাসনে বসে আছেন কে না চাইবে যে কোনো বাঙালিরই খুশি হওয়া উচিত তো তিনি সেই বিপ্লবের যে আনন্দ আমাদের যে বিপ্লবের আনন্দ সফলতার আনন্দ সেই অনেক আনন্দকে তিনি বলতে গেলে বহুগুণে বাড়িয়ে দিয়েছেন ছাত্র এবং জনতা যখন তাকে চাইল প্রধান উপদেষ্টা রূপে এবং তিনি যখন এলেন সেই যে তার আগমন এবং তার যে ক্ষমতা গ্রহণ আমাদের সেই আনন্দকে বাড়িয়ে দিয়েছে তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আমি অনেক সমালোচনা তার করেছি এবং আগামী দিনগুলো তো করব। এগুলো করব এই কারণে যে এগুলো তার খুব দরকার আর দ্বিতীয় কারণ হলো যে তার কাছে আমার কোনো স্বার্থ নেই এবং আল্লাহ যেন কখনো আমাকে অতটা মাহরুম করে না তুলেন যে কেবল ডক্টর ইনুস নন প্রধানমন্ত্রীর চেয়ারে আমার জীবদ্দশায় আগামীতে যারা আসবেন তাদের কারোর কাছে যেন আল্লাহ আমার কোনো প্রয়োজন না থাকে এর ফলে কি হচ্ছে যে আমি আমার যে বিবেক এবং বুদ্ধি এটি সর্বোচ্চ প্রয়োগ ঘটিয়ে আমি সেই রাজনীতির সমালোচনা করতে পারব তো ডক্টর মোহাম্মদ ইউনিভার্সি ইতিমধ্যে যে ভুলগুলো করেছে সেগুলো নিয়ে অনেকবার বলেছি আজকের এই ভিডিওতে আসলে ভুলের কথাও বলবো না তার সফলতার কথাও বলবো না শুধুমাত্র বাস্তবতার নিরিখে আন্তর্জাতিক প্রেক্ষাপটে তার জন্য যে সমস্যাগুলো রয়েছে আমার ক্ষুদ্র বুদ্ধিতে সেই সমস্যাগুলো বলার চেষ্টা করব এই মুহূর্তে যেটি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমেরিকা এবং তার যারা মিত্র তারা ডক্টর মোহাম্মদ ইনুসকে খুব আপন করে নিয়েছেন এবং তার ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে আমেরিকার একটা বড়ো প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে এবং তারা এসেছে বুদ্ধি নিয়ে পরামর্শ নিয়ে সমর্থন নিয়ে এবং সঙ্গে বেশ কিছু টাকা অর্থাৎ বিশ কোটি মার্কিন ডলার যেটিকে বলা হয় টু মিলিয়ন ইউএস ডলার দুইশো মিলিয়ন মার্কিন ডলার যা বিশ কোটি এখন আপনি একশো টাকা করে যদি ধরেন তাহলে এই বিশ কোটি টাকা অনেক টাকা তো সেই টাকা সরকারকে সাহায্য দেয়া হবে এইট নামক একটি প্রতিষ্ঠানের মাধ্যমে এর সঙ্গে সঙ্গে বিশ্বব্যাংক এবং এডিবি থেকেও বেশ একটা ভালো পরিমাণ অর্থ ঋণ হিসাবে পশ্চিমা বিশ্ব দেওয়ার চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইনুজ যেন ক্ষমতায় থাকতে পারেন এবং তিনি যেন এই মুহূর্তে যে অর্থনৈতিক সংকট রয়েছে রাষ্ট্রে সেই সংকটগুলো কাটিয়ে উঠতে পারেন এটি হল সুসংবাদ আর এর সঙ্গে সঙ্গে যেটি হচ্ছে সেটি হলো আমাদের দেশে মার্কিন সাম্রাজ্যবাদ এবং মার্কিন নীতি নিয়ে মানুষের মনে নিদারুণ ভীতি আছে প্রফাগান্ডা আছে ভীতি আছে ভয় আছে আর পথিত স্বৈরাচার পালিয়ে যাওয়া শেখ হাসিনা তিনি একেবারে সবার শেষে যে রাজনীতির গুটিটি চলে গিয়েছেন সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র তার কাছে সেন্ট মার্টিন কিনে নিতে চাচ্ছে বা সেন্ট মার্টিন লিজ নিতে চাচ্ছে তিনি দিতে রাজি হচ্ছেন না এই কারণে মূলত তাকে ক্ষমতাচ্যুত করার জন্য মার্কিন প্রশাসন উঠে পড়ে লেগেছে এখন তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন এটা নিয়ে যতটা না আলোচনা হচ্ছে তার সে এখন বেশি আলোচনা হচ্ছে যে কি আসলে সেন্ট মার্টিন আমাদের কাছ থেকে নিয়ে নেবে কিংবা আমাদের এই যে ভৌগোলিক যে অবস্থানটি সেই অবস্থানটিতে আমেরিকার কর্তৃত্ব স্থাপন করে আমাদের এই দেশটিকে আসলে আমেরিকা কি চীনের মুখোমুখি করে দিয়েলো। আমরা কি চীন এবং রাশিয়ার যে কর্তৃত্ব সেই কর্তৃত্বের বাইরে গিয়ে রাজনীতি করতে পারবো এই বিষয়গুলো প্রশ্নের মধ্যে চলে আসছে দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে সেটি হল ডক্টর মোহাম্মদ ইনুসকে ভারত মেনে নেয়নি এবং সম্ভবত মেনে নেবে না যতদিন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকেন সর্বোচ্চ চেষ্টা করা হবে যেন ডক্টর মোহাম্মদ তিনুস প্রতি পদে পদে ভারতের কর্মকাণ্ড দ্বারা তিনি বাধাগ্রস্ত হন বিপদগ্রস্ত হন এবং তিনি বিপদগ্রস্ত হলে আওয়ামী লীগের যে তকদির খুলে যাবে তখন ভারত সেই মুড়ি মোয়া খাওয়ার মতো আনন্দ উল্লাসে মেতে উঠবে আমেরিকা যেমন একটা শক্তিশালী সাম্রাজ্যবাদী রাষ্ট্র আমাদের এশিয়ার জন্য ভারতও কিন্তু কম শক্তিশালী রাষ্ট্র নয় আমরা অনেক ক্ষেত্রে দেখি যে এশিয়ার স্বার্থ যেখানে আছে সেখানে চীনকে মোকাবেলা করার জন্য সাধারণত ভারতের পক্ষে আমেরিকা একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে তারপরে কাজ করে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের যে নীতি এটি পরস্পর বিরোধী হয়ে যায় যেমন ইদানিংকালে আফগানিস্তান নিয়ে আমেরিকার নীতি এবং ভারতের নীতি পাকিস্তানকে নিয়ে আমেরিকার নীতি এবং ভারতের নীতি পরস্পর বিরোধী তো এই জিনিসগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখতে পাবেন যে এই মুহূর্তে যদি ভারতের বিরোধিতা করে আমেরিকা ডক্টর মোহাম্মদ ইনুসকে সাহায্য করতে চায় সহযোগিতা করতে চায় এবং ভারতকে যদি কৌশলে হ্যান্ডেল করতে না পেরে বা হ্যান্ডেল করতে ব্যর্থ হয়ে আমেরিকার দিকে বেশি ঝুঁকে যায় বর্তমান সরকার তাহলে দীর্ঘ মেয়াদে আমরা একটা বহুমুখী সংকটে পড়ব এখানে একটা কথা বলে নেওয়া ভালো খুবই ভালো সেটি হলো আমেরিকা যাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে তাদের নিজেদের দেশে গণতন্ত্র আছে ঠিকই কিন্তু এখানে দুই ধরনের বন্ধু একটা হল কৌশলগত বন্ধু যেটি তাদের রয়েছে ফ্রান্সের সঙ্গে ইউরোপের গণতান্ত্রিক দেশ ইংল্যান্ডের সঙ্গে কানাডার সঙ্গে অস্ট্রেলিয়ার সঙ্গে তো কৌশলগত বন্ধুত্ব যাদের সঙ্গে সেখানে তারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একত্রে কাজ করে এমনকি তারা যুদ্ধ বিগ্রহও একত্রে করে এবং যত লাভ হয় যুদ্ধের ময়দান থেকে গণেমতের মাল হিসেবে গত একশো বছর ধরে তারা এই টাকা পয়সা ভাগাভাগি করে কিন্তু এর বাইরে তারা যাদের সাথে বন্ধুত্ব করে শুধুমাত্র ট্রেড অ্যান্ড কমার্সের জন্য ভৌগোলিক গুরুত্ব বিবেচনায় তো সেই দেশগুলো সবই স্বৈরতান্ত্রিক সেখানে গণতন্ত্রের সিটা ফোঁটা থাকে না এবং গণতন্ত্র সেই দেশে যেন না আসে এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র উল্টো সহযোগিতা করে যেমন সংযুক্ত আরব আমিরাত কুয়েত তারপর সৌদি আরব এই তিনটা রাষ্ট্রের কথাই চিন্তা করেন যারা তাদের বন্ধু দীর্ঘদিনের বন্ধু কৌশলগত বন্ধু নয় এটা হলো বাণিজ্যিক দিক থেকে আঞ্চলিক স্বার্থের কারণে তো বাংলাদেশের সঙ্গে যদি আমেরিকার এই মুহূর্তে বন্ধুত্ব হয় সেটি অবশ্যই কৌশলগত কারণে হবে না সেটি বাণিজ্যিক কারণে হবে এবং অন্যান্য অন্য স্বার্থ সংশ্লিষ্ট ভৌগোলিক কারণে হবে তো তাই যদি হয় তাহলে এখানে গণতন্ত্র যদি থাকে গণতন্ত্র থাকে সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ মোটেই এখানে সংরক্ষিত হবে না এ কারণে গণতন্ত্র খুব আওয়াজ দেয় এখন এখন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় বা সারা বাংলাদেশে আমরা যতটুকু গণতান্ত্রিক পরিবেশ পাচ্ছি এটা কিন্তু একেবারে সুদে আসলে গত পনেরো বছর আমরা যে কষ্ট পেয়েছি সেই সকল কষ্টের বিরুদ্ধে গিয়ে আমরা কিন্তু চিৎকার চেষ্টা হই হৈফুল্লোর করছি মানি না মানব না এটা চাই ওটা চাই এটা হবে না ওটা হবে না এ সমস্ত নানা কথা কিন্তু আমরা বলছি আবার আমাদের কথা শুনে অনেকে বলার চেষ্টা করছেন যে এতকাল কোথায় ছিলেন কিন্তু বাস্তবতা হলো যে গণতন্ত্রে একটা সৌন্দর্য যে এখানে যে যার মতো করে হই হুল্লোর করবে তো সেক্ষেত্রে যদি সেন্ট মার্টিন বলেন কোয়ার্ডে অংশগ্রহণ করা অর্থাৎ এখানে যে আমেরিকা একটি বঙ্গোপসাগর কেন্দ্রিক যে একটা সামরিক জোট করতে চাচ্ছে চীনকে মোকাবেলা করার জন্য যেটি কোয়াড নামে পরিচিত এবং এই কোয়াডে যদি শেখ হাসিনা চোখ বুঝে যোগদান করে ফেলতেন তাহলে শেখ হাসিনার প্রতি আমেরিকার সমর্থন অটুট থাকত এখন আমাদের কাছে যেটি সন্দেহ সেটি হলো যে সেন্ট মার্টিন নিয়ে যদি আসলে কিছু হয়ে থাকে সেটি যদি এই আমলে হয় এটি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সহযোগী এবং তারাকে যারা সমর্থন দিয়েছেন তাদের জন্য আগামীতে একটা মারাত্মক বিপদ ডেকে নিয়ে আসবে দুই নম্বরে হলো যে আমেরিকার সঙ্গে যদি যে ভাবে একটা বড় চুক্তি এই সরকার করে সেটা বিমান বিক্রির হোক কিংবা তেল গ্যাস উত্তোলনের জন্য আমাদের সমুদ্র উপকূলকে সেখানে লিজ দেওয়া হোক কিংবা অন্য যে কোনো সামরিক চুক্তি সেটা অস্ত্র চুক্তি হোক যা কিছু হোক যদি এই সরকার সেটি করে তাহলে তার জন্য রাশিয়া দশ পায়ে দাঁড়িয়ে যাবে ভারত দশ পায়ে দাঁড়িয়ে যাবে চীনও দাঁড়িয়ে যাবে এবং তিনটি শক্তি যুগপথভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে কাজ করবে আবার অন্যদিকে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য এবং সহযোগিতা তিনি অ্যাভয়েড করেন এবং তাদের সঙ্গে যদি কূটনীতি বা তারা যেভাবে ডক্টর ইনুসের কাছ থেকে আশা করেন সেই জিনিসগুলো না করে যদি তিনি ভারতের সঙ্গে নেগোসিয়েশন করার চেষ্টা করেন এবং সাম্প্রতিক সময় তিনি বেশ সমালোচিত হচ্ছেন এর কারণ হলো তিনি ক্ষমতা আসার পর প্রথমে যে কথা বলেছিলেন ভারতের একটি সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকার দিয়েছিলেন যেটি নিয়ে ভারত খুব গুস্বা করেছে তো এরপর তিনি যখন আবার ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্য আহ্বান জানিয়েছেন মোদীর সঙ্গে বৈঠকের জন্য চেষ্টা চালাচ্ছেন এই কারণে তাকে নিয়ে ভীষণ রকম সমালোচনা হচ্ছে একেবারে তাকে যারা ক্ষমতায় বসিয়ে বিশেষ করে ইসলামপন্থী দলগুলো তারা কিন্তু এটা কোনো অবস্থাতে মানতে পারছেন না এমনকি জামাতের আমির যে ডক্টর শফিক তিনিও ভারতের ব্যাপারে যে একটু নমনীয় কথাবার্তা বলেছেন এটি সাধারণ মানুষ মেনে নিচ্ছে না তো এই যে একটি অবস্থা অর্থাৎ ভারতের সঙ্গে চীনের সঙ্গে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি কৌশলগত সম্পর্ক স্থাপন করা কূটনীতির দিক থেকে একটা ব্যালেন্স ভারসাম্য রক্ষা করা এবং সেই কাজ করার জন্য তার একটি শক্তিশালী যারা ফরেন ডিপ্লোম্যাসিতে খুব এক্সপার্ট এরকম একটি কমিশন লাগবে এরকম একটা কমিটি লাগবে বিরাট শক্তিশালী একটি কমিটি লাগবে এবং ইমিডিয়েটলি রাষ্ট্রদূতের যে পদগুলো রয়েছে বিশেষ করে দিল্লিতে বেইজিংয়ে সৌদি আরবে সংযুক্ত আরব আমিরাতে এবং আমেরিকাতে এই পদগুলোতে একেবারে দক্ষ অভিজ্ঞ এবং ওনার খুবই বিশ্বস্ত লোক তাকে নিয়োগ করতে হবে তা না হলে আমরা সবাই দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হবে এবং ডক্টর ইনুসও ক্ষতিগ্রস্ত হবেন এবং সেই ক্ষতির সীমা এবং পরিসীমা কিন্তু নেই যদি আমেরিকা এখানে দীর্ঘমেয়াদে ঠিক ইয়ামেন বানানোর চেষ্টা করে লিবিয়া বানানোর চেষ্টা করে সিরিয়া বানানোর চেষ্টা করে সৌদি আরব বানানোর চেষ্টা করে সংযুক্ত আরব আমিরাত বানানোর চেষ্টা করে বুঝতে পারছেন যে এটা এই বাঙালির জীবনে আরেকটি বিপর্যয় ডেকে নিয়ে আসবে আবার যদি তিনি সেই আমেরিকার যে কুটকৌশল দীর্ঘমেয়াদী কুটকৌশল এই কুটকৌশলগুলো না বুঝে ঠিক ভারতের সঙ্গে যদি শত্রুতা করেন আবার মিত্রতা করেন সেটিও তাকে কিন্তু উভয় সংকটের মধ্যে ফেলবে দেশের চলমান রাজনীতির অস্থিরতা আইনশৃঙ্খলার অবনতি মানুষের সীমাহীন অভাব এবং অভিযোগ এবং তার সঙ্গে সঙ্গে বিগত সরকার যে সকল জায়গাতে সর্বনাশ করে গেছে দেশের তো সেই সকল জায়গার মেরামতের জন্য তার যে সময় দরকার সেই সময়টি আমেরিকা যেটা চাচ্ছে সেটি হল যে এটিকে কলা কৌশল করে চার বছর পাঁচ বছর ছয় বছর বাড়িয়ে নেওয়া আর বিরোধী রাজনৈতিক দলগুলো এটা কোনো অবস্থাতে তারা দেখবেন যে উইদিন ডিসেম্বর নভেম্বরের মধ্যেই রাজনৈতিক দলগুলো তাদের ধৈর্য হারিয়ে ফেলবে এমনকি জামাতও এখন যেভাবে ডক্টর ইউনুসের পক্ষে কথা বলছেন সেই ধৈর্য তাদের থাকবে না তো এই রাজনৈতিক দলদের যে মুখ বন্ধ করতে হলে তাদের কাছ থেকে সাহায্য এবং সহযোগিতা পেতে হলে এখানে দৃশ্যত ডক্টর মোহাম্মদ ইউনুসকে কতগুলো সফলতা দেখাতে হবে চমক দেখাতে হবে যেগুলো রাজনৈতিক দলগুলো কখনোই পারেনি যেমন দুর্নীতি দুর্নীতি প্রথমত বন্ধ করতে হবে যতটা সম্ভব দ্বিতীয়ত চিহ্নিত দুর্নীতিবাস সকল দলের এখন আওয়ামী লীগের লোকজনদেরকে ধরা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে বিএনপি করে জামাত করে এরকম অনেক লোক আছে দুর্নীতিবাস জাতীয় পার্টির অনেক বড় বড় দুর্নীতিবাস রয়েছে তো তালিকা করে করে দৃশ্যমান এই সকল দুর্নীতিবাসদের বিরুদ্ধে যদি খুব একেবারে ব্যবস্থা নেওয়া হয় মানে বিশেষ করে আমলা এবং ধর্মীয় নেতা বা বুদ্ধিজীবী সাংবাদিক এই সমস্ত লোকজন যাদের আসলে অর্থনীতিতে তেমন কোনো অংশগ্রহণ নেই কিন্তু এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তাদের ব্যাপারে সরকারের নমনীয় হতে হবে কিন্তু আমলা কামলাদের ব্যাপারে নমনীয় হওয়ার একটু দরকার নেই কিন্তু যারা বিভিন্ন মাজার ব্যবহার করে বিভিন্ন মসজিদ ব্যবহার করে সরকারি পদ ব্যবহার করে রাজনৈতিক পদ পদবি ব্যবহার করে ঢাকাতে বাড়ি গাড়ির মানে রীতিমতো বহর এবং বন্যা ছুটিয়ে দিয়েছেন তো তাদের বিরুদ্ধে যদি ডক্টর মোহাম্মদ ইনুস ব্যবস্থা নেন এবং একশো জন এরকম তালিকা করে করে তাদেরকে যদি ধরেন মুহূর্তের মধ্যে জোকের মুখে যেভাবে চুন পড়ে অনেক রাজনীতিবিদ অনেক রাজনৈতিক দল তারপর অনেক গোষ্ঠী পেশাজীবী সংগঠন তারা চুপসে যাবেন মুহূর্তের মধ্যে এটি একটা চমক হতে পারে যেটি তিনি দিন এক সপ্তাহের মধ্যে এই জিনিসটি তিনি করতে পারেন আর আইনশৃঙ্খলার ব্যাপারে এটা পরামর্শ দেওয়ার মতন কিছু নেই এখানে আসলে যারা এই কর্মে নিয়োজিত আছেন তাদের সাহায্য লাগবে সহযোগিতা লাগবে মোটিভেশন লাগবে এবং এখানে ঠিক ওই রকম সাহায্যকারী সহযোগিতা লাগবে আর সর্বোপরি যে সকল তরুণ বন্ধুরা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন যাদের আচার আচরণে ব্যবহারে ইতিমধ্যেই সারাদেশে নানা রকম বিতর্ক তৈরি হয়েছে তাদেরকে ডক্টর মোহাম্মদ ইনুসের উচিত ইমিডিয়েটলি তাদেরকে নিয়ন্ত্রণ করা তাদেরকে বসীভূত করা এবং এই সকল তরুণদের যেন কোনো অবস্থাতেই ভবিষ্যৎটি নষ্ট না হয়ে যায় তাদের ব্যাপারে যেন জনগণ বিক্ষুব্ধ না হয়ে পড়ে এই ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা এবং সেই কাজ যদি তিনি করতে পারেন তাহলে হয়তো ভারত বা আমেরিকা তাকে সাহায্য করুক বা সাহায্য না করুক তাতে খুব বেশি অসুবিধা হবে না কিন্তু স্বয়ং যদি জো বাইডেন এসে বাংলাদেশে বসে থাকেন তবু তার কোনো লাভ হবে না যদি নরেন্দ্র মোদী স্বয়ং তাকে সাহায্য করতে চান তবুও সাহায্য পেয়ে তিনি কিছুই লাভবান হবেন না তার দ্বারা কোনো মানে ভালো হবে না যদি সত্যিকার অর্থে দেশের জনগণ তাকে পছন্দ না করে তো কাজেই এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে যে তিনি তার যারা লোকজন রয়েছেন তার বিশালত্ব তার সফলতা তার ইন্টারন্যাশনাল কানেকশান এই জিনিসগুলোকে প্রেজেন্ট করে তাকে নিয়ে ইলুয়েশন স্বপ্নের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে কিন্তু সাধারণ জনগণের মধ্যে তার যে অ্যাটাচমেন্টটা জনগণকে খুশি করার জন্য জনগণের মনের শান্তি এবং স্বস্তি দুটো আনার জন্য আমি এখনও পর্যন্ত এমন কিছুই দেখিনি ফলে ডক্টর মোহাম্মদ ইনুজ তিনি অবশ্যই জ্ঞানী ব্যক্তি তিনি যদি ওয়াশিংটনের চিন্তা বাদ দিয়ে দিল্লির চিন্তা বাদ দিয়ে টেকনাফ তেঁতুলিয়ার চিন্তা করেন এবং লোকজনকে নিয়ে বেশি চিন্তা করেন তাহলে তার যে ক্ষমতার মশনটি তুলনামূলক প্রিয়সক আপনারা শুনছিলেন গোলাম মোলা রনির আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে বাংলাদেশের পরিস্থিতি কোথায় যাচ্ছে এবং কি হচ্ছে এবং আমি যেটা বলবো ভারত থেকে যে মোদি সরকার ডক্টর ইউনুসের বিরোধিতা করছে শুধু মোদি নয় রাহুল গান্ধী সহ কিন্তু বাংলাদেশের বিরোধিতা করছে এমন খবর কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে এই বিরোধিতা বাংলাদেশের জন্য বড় ধরনের একটি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে ডক্টর ইউনুসকে কারণ আমেরিকার পরে কিন্তু ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হওয়ার কারণে ভারতের বাংলাদেশের উপর বিশেষ একটা নজরদারিতা রয়েছে আর সেই নজরদারিতা অনেকটাই কিন্তু বাংলাদেশের সরকারের উপর প্রভাব পড়ে ইউনুস যতদিন ক্ষমতায় থাকবে হয়তো যুক্তরাষ্ট্র সহ আরও দেশের বিভিন্ন রাষ্ট্রকে শক্তিশালী করার জন্য চেষ্টা করবে তবে প্রধান যে বিরোধী তা করছে সেটি হল ভারত আর এই ভারত বিরোধিতা করার জন্য ডক্টর ইউনুসের যে লক্ষ্য উদ্দেশ্য এবং বাংলাদেশটি নতুন একটি রূপে রূপ দেওয়ার যে চেষ্টা করছেন তিনি সেটি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে ভারতের জন্য কারণ হ্যাঁ দর্শক ভারত বিরোধিতা করছে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে আনার আগ পর্যন্ত তারা করে যাবে তবে সেই করে যাওয়াটা এত বেশি ক্ষতিকর নয় তবে ভালোও কিন্তু নয় যদি আমরা ভারতেরও সাপোর্ট পেতাম তাহলে হয়তো এই সরকার আরও বেশি কিছু করতে পারত তবে ভারত থেকে সাপোর্ট না দিলেও যে কিছু করতে পারবে না বিশ্বটা কিন্তু এরকম নয় কারণ ওদের রাষ্ট্র আলাদা আমাদের রাষ্ট্র আলাদা মোদী যতই চেষ্টা করুক করুক হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার সেটি কিন্তু সে পারবে না কারণ এদেশের জনগণ এদেশের সরকার এদেশের আঠারো কোটি মানুষ শেখ হাসিনাকে চায় না অর্থাৎ কিছু সংখ্যক লোক যারা দুর্নীতিবাস তারা চায় এবং ভারত চায় শেখ হাসিনা আবার ক্ষমতা আসুক তবে দেশক সেই সুযোগ স্বপ্নে থাকবে বাস্তবে হলে